আসসালামু আলাইকুম, আমি রুমানা পারভীন, Yummy ইউটিউব চ্যানেল থেকে একটা কেকের ডেকোরেশন দেখাতে চলে আসলাম। এটা হচ্ছে গিয়ে আমাদের গেন্ডারিয়া এলাকার বাগান পরিবারের জন্য আমাকে অর্ডার দেওয়া হয়েছে। এখানে প্রায় 6 পাউন্ডের কেক আছে এবং এই কেকটা দেখুন আমার তৈরি করা টেবিলের উপরেই আমি দেখাচ্ছি। আমি যে চারপাশটা ক্লিন করে আপনাদেরকে দেখাবো সেই সুযোগটা আমি পাচ্ছি না। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমি রেসিপি বা কোনো ধরনের ডেকোরেশন নিয়ে আসতে পারি না। আসলে আসতে পারি না শুধু এই একটা কারণে যে আমাকে খুব তাড়াহুড়া করে কাজ করতে হয়। এখনও আমি আমার সংসারের কাজে হাতই দেইনি। এই অর্ডারের কাজটা আমি কমপ্লিট করলাম। দেখুন কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে প্রায় 6 পাউন্ডের কেক আছে। আপনারা চাইলে আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য আমাদের Yummy পেজে নক করতে পারবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Yummy এবং 6টা 1 দিলেই আপনারা পেয়ে যাবেন Yummy পেজটা। Yummy পেজের ওনার আমি নিজে এবং এই যে ইউটিউব চ্যানেল এটারও ওনার আমি নিজে। তো এই দেখুন কেকটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে এবং আমি এরকম ফ্ল্যাট 6 পাউন্ডের কেক প্রথম বানিয়েছি। এছাড়া আমি 12 পাউন্ড 15 পাউন্ডের কেক বানিয়েছি, কিন্তু সেগুলো হচ্ছে দুতলা, তিনতলা, চারতলা এরকম আর কি। তো এই দেখুন এটা হচ্ছে গিয়ে স্কোয়ার শেপের চেয়ে একটু বড় করে এই পাশগুলো দিয়েছি। আশা করি ওনাদের ভালো লাগবে। আর এই দেখুন আমার এলোমেলো টেবিলে আপনারা দেখতেই পাচ্ছেন, এই অবস্থাতেই আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। আপনারা যারা আমার এই ভিডিও দেখবেন অবশ্যই বলবেন যে আমার কেকটা কেমন হয়েছে। আমি চেষ্টা করেছি কেকটাকে সুন্দরভাবে তৈরি করার। একটু উনিশ বিশ হতে পারে, কিন্তু আমার চেষ্টা এটার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন ওনাদের লোগোর সাথে মিল করে আমি এটা আমার হাতে কারিগরি করে ডিজাইনটা করেছি, কারণ সবুজের সমারোহ চেয়েছেন ওনারা, যেহেতু এটা বাগান পরিবার, এই কারণে আমি এটাকে সেইভাবে করে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। আমার হাতের লেখাটা যদিও অনেক সুন্দর না, তারপরেও আমি চেষ্টা করেছি লেখাটাকে ফুটিয়ে তোলার, কারণ একটা কেকের উপরে যে কারণে যে রিজনে কেকটা নেওয়া হয় সেই কেকের যদি বানানগুলো এবং লেখাগুলো যদি স্পষ্ট না থাকে তাহলে সেই কেকে নেওয়াটাই ব্যর্থ। তো আমি চেষ্টা করেছি সবুজের সমারোহ দিয়ে এই কেকটা তৈরি করার। দেখুন কেকটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আমি চেষ্টা করেছি পুরো কেকটাকে সবুজের সমারোহ দিয়ে বাগান পরিবারের বাগানটা তৈরি করে দেওয়ার। দেখুন এই যে কেকের সাইডগুলো দেখুন, এটা একটু আমি জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে ডিজাইন করে একটা বর্ডার করে দিয়েছি। দেখুন আমাদেরকে যে কত পরিশ্রম করে কালারফুল কেকগুলো বানাতে হয় সেটা যারা বানায় তারা জানে, আর যারা নেয় তারা তো খেয়ে শেষ। একটা রিভিউ পর্যন্ত পেজে অনেকেই দিতে চায় না। রিভিউ কিন্তু আমাদের অধিকার, কিন্তু সেই রিভিউটাও অনেকেই দেন না। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে আমার সবচেয়ে বেস্ট এবং সুন্দর একটা কেক আমি মনে করি, যেটা একটা অনেক বড় গ্রুপে যাবে এবং সেই পরিবারটা অনেক বড়। ওনারা আমার বাসায় এসেছিলেন, আমাকে সম্মাননা দিয়েছেন, আমার সাথে কথা বলেছেন, আমি আমার পারিবারিক সাপোর্ট পাই কি না আমার সাথে কথা বলে আমাকে বললেন যে ওনার কাছে আমাকে খুব ভালো লেগেছে, আমার পরিবারকে ভালো লেগেছে, আমার ছোট্ট ছাদ বাগান, সেই ছাদ বাগানটাও ওনাদের কাছে ভালো লেগেছে। এবং আমার কিচেনে পর্যন্ত আমি গাছ রাখতে পছন্দ করি, আর্টিফিশিয়ালের চাইতে রিয়েল গাছ আমার কিচেনে আছে। তো তাদের কাছে, এই বাগান পরিবারের অ্যাডমিন প্যানেলের কাছে আমার এই যে ছোট্ট কিচেন থেকে আমি যে আমার যাত্রা শুরু করেছি, আমার যাত্রার এই গল্পগুলো ওনারা শুনেছেন, ওনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং আকর্ষণীয় লেগেছে আমার এই পথ চলা। তো আপনাদেরকেও একদিন আমি আমার গল্প নিয়ে হাজির হব যে আজকে রুমানা পারভীন কিভাবে তৈরি হলো। আরেকটা কথা হচ্ছে, পারিবারিক সাপোর্ট না থাকলে একটা নারী কখনোই এত দূর আগাতে পারে না। আমি আমার পারিবারিক সাপোর্ট পেয়েছি, যার ফলে আজকে আমি নিজেকে এইভাবে করে তৈরি করতে সক্ষম হয়েছি, যেটা সবাই পারে না। আমি দোয়া করি সেই সব নারীদের যাদের অনেক বড় স্বপ্ন একটা কিছু করার এবং তারা নিজের পায়ে দাঁড়াতে চান, তাদের জন্য আমার দোয়া রইল, ভালোবাসা রইল। এবং আপনারা গেন্ডারিয়ায় যারা আছেন বেকিংয়ের ক্লাস করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।